সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এই মুহূর্তে পৃথিবীতে দুটো ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে আলোচিত। একটি হলো বুরেভেস্তনিক, যা রাশিয়ার তৈরি। এই কিছুদিন আগেই মাত্র এর পরীক্ষা সম্পন্ন হয়েছে। এটি পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন যে এটি ঠেকানোর মতো কোনো দেশ নেই, কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে ঠেকাতে পারে না। এটি একটি আলোচনার বিষয়। অপর একটি আলোচনার বিষয় হলো টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রে তৈরি করা একটা ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র এটি বিভিন্ন জায়গাতে ব্যবহার করেছে এবং সাম্প্রতিক সময়ে জেলেন্সকি যুক্তরাষ্ট্রের কাছে টমাহক চেয়েছে এবং পেন্টাগন একটা গ্রিন সিগন্যাল দিয়েছে। কি বলে? যে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টমাহক রয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অস্ত্রটি জেলেন্সকিকে দেওয়ার জন্য অনীহা প্রকাশ করেছিলেন এবং তিনি তখন বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের নিজেরই তো সুরক্ষার জন্য এই অস্ত্রটা লাগবে, আর এত বেশি নেইও যে কিছু জেলেন্সকিকে দিয়ে দেওয়া যায়। এখন পেন্টাগন মানে তাদের প্রতিরক্ষা দপ্তরের সদর দপ্তর, এখন তো অবশ্য প্রতিরক্ষা বলে না, এখন বলে যুদ্ধ মন্ত্রণালয়। সো ওই সদর দপ্তর থেকে বলা হয়েছে যে তাদের কাছে যথেষ্ট পরিমাণে এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। সুতরাং এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র এখন একটা ব্যাপক আলোচনার বিষয়, এটি নিয়েও নানান আলাপ আলোচনা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে বুরেভেস্তনিক তো পরীক্ষাধীন একটা ক্ষেপণাস্ত্র, সেটির ফিচারগুলো তারা বলছে যে এটি কোনো রাডারে মানে কেউ আটকাতে পারবে না, কিন্তু টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষিত যে তাকে রাডার ধরতে পারে না। আবার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র কতদূর যেতে পারে তা নিয়েও বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। যারা এটিকে প্রয়োগ করে তার উপরে নির্ভর করে, যে সংস্থার হাতে রয়েছে সে কতটুকু ক্যাপাসিটির তার উপরে অনেকখানি নির্ভর করে। এমনিতে সাধারণত টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ষোলোশো কিলোমিটার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করে এটি লক্ষ্যস্থলে আঘাত হানতে পারে। এই ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের তৈরি দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল। এটি যুদ্ধ জাহাজ বা সাবমেরিন থেকে সাধারণত এটিকে ছোড়া হয়। তো এখন যখন জেলেন্সকি এটি চেয়েছে তখন একটা প্রশ্ন উঠেছে, যদি জেলেন্সকি কোনো কারণে এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পেয়েও যায়, তারপরে ইউক্রেনের পক্ষে এটি সাবমেরিন বা জাহাজ থেকে ছোড়া তাদের জন্য মুশকিল হবে, কারণ ইউক্রেনের নৌবাহিনী অতটা শক্তিশালী নয়। সেই ক্ষেত্রে একটা বিকল্প ব্যবস্থা এটি তৈরি হতে পারে যে এটা ভূমি থেকে উৎক্ষেপণ করার একটা ব্যবস্থা হতে পারে। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কাছে অবশ্য এই প্রযুক্তিটা আছে যে তারা যুক্তরাষ্ট্র মানে যুক্তরাষ্ট্র চাইলে ভূমি থেকেও এটিকে উৎক্ষেপণ করতে পারে।
যেটি বলছিলাম যে রাডারে কেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ধরা পড়ে না। রাডারে ধরা পড়ে না কারণ হলো যে এটি খুব নিচু দিয়ে উড়ে যেতে পারে, এত নিচে দিয়ে উড়ে যায় যে রাডার এটিকে ঠিক চিহ্নিত করতে পারে না। এই হলো গিয়ে মূল কারণ। আবার ধরুন এতে জিপিএস রয়েছে, নেভিগেশন ব্যবস্থা রয়েছে এবং নিখুঁত বা এত দূরে গিয়েও নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই কথাটি আমরা বলছি, কিন্তু তারপরও সিস্টেম ইরর, হিউম্যান ইরর, এরকম নানা রকম ইরর তো থাকে। এই ভুলের কারণে এটি লক্ষ্যস্থলের দশ মিটার এদিক সেদিক হতে পারে আর কি, মানে যেখানে টার্গেট করা হয়েছে যদি ভুলও হয় তাহলে এর দশ মিটারের ভেতরেই থাকবে, এর বাইরে সে গিয়ে আঘাত করবে না। সুতরাং এতটাই নিখুঁত। এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি সত্তরের দশকে এটি তৈরি করা হয় এবং এর আচ্ছা এটি আপনার উনিশশো সত্তরের দশকে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ফিজিক্সের একটা গবেষণা চলছিল। সেই অ্যাপ্লাইড ফিজিক্সের গবেষণা গবেষণা থেকে এই অস্ত্রটি তৈরি হয় এবং তারপরে এটি নেভির হাতে, ইউএস নেভির হাতে এটি দিয়ে দেওয়া হয়। এবং শুরুর দিকে জেনারেল ডায়নামিক্স টমাহক তৈরি করেছিল, পরে এটার বিভিন্ন রকম বিষয়গুলো ঘটে। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকেই প্রথম টমাহকের পরীক্ষামূলক ব্যবহার করা হয় এবং উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে যুক্তরাষ্ট্র প্রথম টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এরপর সিরিয়া সহ বিভিন্ন স্থানে এটিকে ব্যবহার করেছে এবং সম্প্রতি ইরানে যে হামলা করা হয়েছে সেই হামলায়ও যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে জানা যাচ্ছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর এক একটার দাম কত হতে পারে, মূল্য কত হতে পারে? এই ক্ষেপণাস্ত্রগুলো আঠারো ফিটের মতো লম্বা হয়, এটা তিন হাজার পাউন্ডের চেয়ে বেশি এদের ওজন হয় এবং এর দাম হতে পারে বিশ lakh dollar, two million dollar. আর আপনারা যদি বাংলাটাকে বুঝতে চান তাহলে এটিকে একশো বিশ দিয়ে অনুবাদ করে নেবেন, মানে পূরণ করে গুণ করে নেবেন। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মানে অস্ত্রটির জন্য ফিদা ভক্ত, তিনি এটিকে একটা চমৎকার অস্ত্র বলে মন্তব্য করেছেন এবং তার এই মন্তব্য বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে আর কি গণমাধ্যমগুলোতে। এই যে যুদ্ধটা চলছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধের কারণে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র আবারও বিশেষভাবে আলোচনায় এসেছে এবং এই যুদ্ধের কৌশল সম্পর্কে ইউক্রেন কিংবা রাশিয়া আগেভাগে কোনো কিছু বলেনি, কিন্তু টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যদি পায় তাহলে এই কৌশল বা কি করবে ইউক্রেন সেটা কিন্তু তারা আগে জানিয়ে দিয়েছে। তারা বলেছে এ দিয়ে তারা